অষ্টম শ্রেণী, তোমাদের কি করে বুঝবো এই গল্পটা আশাপূর্ণা দেবী লেখা, আমি একটা বই থেকে দেখিয়ে দিচ্ছি। বইটা দেখতে পাচ্ছ ছাত্রবন্ধু। আমি ছাত্রবন্ধু থেকে দেখিয়ে দেওয়ার উদ্দেশ্যটা কি, এই বইটা সকলের কাছে নাও থাকতে পারে, বা থাকলেও যদি পাতা ছিঁড়ে যায়, পড়তে না পাও, বা অনেকে মানে মোবাইল থেকে পড়তে ভালোবাসো, তাদের জন্য আমি এটা বলে দিচ্ছি, দেখে নাও। তো আশাপূর্ণা দেবীর লেখা দুটি উপন্যাসের নাম লেখো, এটা প্রথম প্রশ্ন আছে। উত্তর দিয়েছে প্রথম প্রতিশ্রুতি এবং সুবর্ণলতা। এটা বইয়ের তোমাদের পেয়ে যাবে, মানে অনুসরণী আগে এগুলো দেয়া থাকে উপরের দিকে। তোমরা আরও নাম আছে, যদি এই দুটো ছাড়া অন্য লিখতে চাও লিখতে পারো। তারপর এটা আশাপূর্ণা দেবী তার সাহিত্য কীর্তির জন্য কোন কোন বিশেষ পুরস্কার পেয়েছেন? হ্যাঁ, কী কী পুরস্কার পেয়েছে? রবীন্দ্র পুরস্কার, লীলা পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, একাডেমি পুরস্কার সহ একাধিক বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন। তারপরে প্রশ্ন যেটা পরীক্ষায় আসছে খুবই, বুকু কোথায় বসে খেলা করছিল? বুকু তাদের বাড়ির বাইরে রোয়াকে বসে খেলা করছিল। রিক্সা থেকে কারা নামলেন? রিক্সা থেকে নামলেন বুকুর মা, মার মানে বুকুর মায়ের ছেনু মাসি এবং বেনু মাসি ও বুকুর বয়সী একটি ছেলে যার নাম ডাম্বল। আমি একটু বাড়িয়ে বলে দিলাম, গুছিয়ে বলে দিলাম, বইয়ে ওই ভাষাটা নেই। বেশ চল, ডাম্বল আলমারি ভেঙে কার বই নামিয়েছিল? ডাম্বল আলমারি ভেঙে বকুর সেজো কাকার বই নামিয়েছিল। বকুর মার কি কেনা ছিল? বকুর মা সিনেমার টিকিট কেনা ছিল। বকু আর বকুর সেজো খুড়িমা অতিথিদের জন্য কি কি খাবার নিয়ে আসে? বকু আর বকুর সেজো খুড়িমা চা, বড় বড় রাজভোগ, ভালো ভালো সন্দেশ, সিঙ্গারা, নিমকি প্রভৃতি খাবার নিয়ে আসে, অতিথিদের নিয়ে এসেছিল। বকু কোন স্কুলে ভর্তি হয়েছিল? বকু আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান স্কুলে ভর্তি হয়েছিল। আর এখানে যেগুলো একটু বড় আছে সেগুলো একটু দেখিয়ে দেবো, সবটা আমি বলবো না। বকু খেলতে খেলতে তাকিয়ে অবাক হয়ে গেল কেন? বকু তাদের বাড়ির বাইরে রোয়াকে বসে খেলছিল। খেলতে খেলতে সে দেখলো একটি রিক্সা তাদের বাড়ির সামনে এসে থামলো, আর তা থেকে নেমে এলো দুজন অত্যন্ত মোটাসোটা ভদ্র মহিলা এবং বুকুর বয়সী একটা মোটা ছেলে।
মোটাসোটা ছেলে আর কি, ওই ডাম্বল আর কি। রিক্সা থেকে অত অতটুকু খোলের মধ্যে এদের জায়গা হয়েছিল কি করে, এই কথা ভেবেই বুকু অবাক হয়ে গেছিল। এরকম অনেকেই হয়, অনেক টোটোতে যখন পাঁচ ছটা মানুষ চাপিয়ে নিয়ে যায় তখন দেখে মনে হয় এত লোকের জায়গা হলো, এটা কিন্তু মোটা মোটা ছিল এরা আর কি। যাই হোক, তারপরেরটা সিঁড়ি ভেঙে আর উঠতে পারবো না বাবা, কারা এ কথা বলেছে? এ কথা বলেছে বুকুর মার ছেনু মাসি, মায়ের ছেনু মাসি ও বেনু মাসি। কারণ কি তারা সিঁড়ি ভেঙে উঠতে পারবেন, তার কারণটা কি ছিল? তাদের শরীর ছিল স্থূলকায়, মোটা। তারা উত্তরপাড়া বাড়ি থেকে বেরিয়ে দুই তিনবার বাস বদল করে শেষ অবধি রিক্সায় চেপে ভবানীপুরে পৌঁছে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাই তারা শুনলেন বকুর মা তিনতলা ছাদে রান্নাঘর আছে, তখন তিনি সিঁড়ি ভেঙে পরিশ্রম করে পরে উঠতে চান কিনা, তিনি উঠতে চান না বলে জানিয়েছিলেন। ও কি ও কি কাণ্ড করেছো তুমি? কে কি কাণ্ড করেছিল? বেনুমাসির ছেলে ডাম্বলকে এই কথাটা বলেছিল বুকু, কারণ সে চেয়ারে গুছিয়ে বসার বদলে একখানা চেয়ার কুনুয়ে ধাক্কায় উল্টিয়েছে, টেবিলে ঢাকাটা কুঁচকে টেনে খানিকটা ঝুলিয়ে দিয়েছে, টেবিলের ওপর খাতাপত্রগুলো এলোমেলো করে দিয়েছে, দেয়ালে রাখা আলমারিটার একটা পাল্লা ধরে হ্যাঁচকা টান মেরেছে, যে এমন হ্যাঁচকা টান মেরেছে যে চাবি বন্ধ কলটা বদ্ধ অবস্থাতেই পাল্লার সঙ্গে খুলে বেরিয়ে এসেছে। সাজানো সাজানো গোছানো বইয়ের সারি থেকে কয়েকটা বই নামিয়ে দূর ছাই ছবি নেই বলে পাতাগুলো বইগুলো মাটিতে ফেলে দিয়েছে। এই সে জানলার ওপর পা দোলাতে শুরু করেছিল। বুকু সেজো কাকা রাগী মানুষ, তাই বইগুলো মাটিতে ছড়ানো দেখে বুকু ডাম্বলকে একথা বলেছিল। তারপরে দেখো এখানে বুকু অবাক হয়ে ফ্যাল ফেলিয়ে মায়ের মুখের দিকে তাকিয়েছিল কেন, একটু দেখে নাও, আমি আর বলছি না, একটু তোমরা দেখে দেখে লিখে নিয়ে পড়ে নিতে পারো। আমি আস্তে আস্তে একটু দেখিয়ে দিচ্ছি, আমি ব্যাকরণগুলো একটু দেখিয়ে দেবো। এই কটা করলেই তোমাদের হয়ে যাবে, কারণ বেশি বড় প্রশ্ন আসে না। পরের পাতায় যাই, একবার দেখে নাও, আমি একটু উত্তরগুলো একটু দেখিয়ে যাচ্ছি।
এগুলো বড় বড় প্রশ্ন, আসার সম্ভাবনা খুব কম। চলো আমরা একবার এইখানে অর্থযুক্ত পাঁচের দাগে একই অর্থযুক্ত শব্দ গল্প থেকে খুঁজে নিয়ে লেখো। সংবাদ, এটা খবর, এটা বই আছে খবর, পুস্তক, বই, সন্তুষ্ট, খুশি, কম, কোমল, মোলায়েম, আপ্যায়ন, অভ্যর্থনা। তারপরে সেগুলো সন্ধি বিচ্ছেদ করতে বলছি। ইতি অবসরে, ইতিযুক্ত অবসরে, বজ্রাঘাত, বজ্রযুক্ত আঘাত, ব্যাকুল, বিযুক্ত আকুল, নিশ্চয়, নিযুক্ত চয়, রান্না, রামযুক্ত না, দুরন্ত, দুঃযুক্ত অন্ত, সন্দেশ, সমযুক্ত দেশ, সমযুক্ত দেশ, সন্দেশ। তারপর দেখো এইখানে মানে সম উচ্চারিত শব্দ, সম উচ্চারিত, প্রায় সম উচ্চারিত ভিন্নত শব্দগুলোর মধ্যে আলাদা করো। আশা, আশা মানে আগমন, আগমন দিয়ে একটা বাক্য রচনা করে ফেলবে। আশা মানে প্রত্যাশা, মার মানে প্রহার, বাক্য রচনাটা এটা যেটা আছে সেটা না দিলেও তোমরা নিজের মতো করে লিখতে পারো। মার মানে প্রহার, মার মানে কাপড় বা মার দেওয়া। আর সোনা মানে, এবার ভালো করে এটা দেখাই, সোনা তার সঙ্গে তুমি সোনা মানে শ্রবণ করা, সোনা মানে দামি ধাতু, একরকম ধাতু। মাস মানে বছরের একক, মাস মানে আরেকটা, মাস মানে ছাল, পেট কাটার মধ্যে। হাড় মানে অঙ্গ প্রত্যঙ্গ, হাড় মানে পরাজয়, জ্বালা মানে যন্ত্রণা, জ্বালা মানে জল রাখার পাত্র। তাহলে আমরা এবার বাক্য রচনাটা বললাম, তোমরা করে নেবে। শব্দ দ্বৈত এখানে পরীক্ষায় আসে না, আমি পরীক্ষার জন্য বলে দিচ্ছি কোনগুলো আসতে পারে সেগুলো দেখাচ্ছি। তারপর দেখো এখানে একটা আছে নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন করো। বুকু ছুটে এসে ছুটে উপরে চলে যায়, জটিল বাক্য করতে বলছে। বুকু যে ওপরে গেল তা ছুটেই গেল, মানে বুকু যেভাবে উপরে গেল তা সেইভাবেই ছুটি, মানে ছুটি একরকম উপরে গেল। দেখে নাও একটু কি লেখা আছে। হুম, তারপরে চলো ছেনুমাসি আর অন্যটির নাম বেনুমাসি, সরল বাক্যে ছেনুমাসির সঙ্গে অন্যজন হলেন বেনুমাসি। বেশ, তারপরে এটা যত বড় হচ্ছে তত যেন যা তা হয়ে যাচ্ছে, যৌগিক বাক্যে বড় হচ্ছে এবং যা তা হয়ে যাচ্ছে। ছেলের কথা শুনে বকুর মার মাথায় বজ্রাঘাত হলো, জটিল বাক্যে ছেলে যা কথা তা শুনে বকুর মায়ের মাথায় বজ্রাঘাত হলো। পাকা মাথা প্রত্যেকটা আলাদা শব্দ ব্যবহার করো। পাকা হচ্ছে বেয়ারা, পাকা হচ্ছে শক্ত, মাথা হচ্ছে বুদ্ধিমান, মাথা হচ্ছে দলের প্রধান। তোমরা বাক্য রচনাগুলো দেখে নিতে পারো, অন্য লিখতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক করবে।